সন্দেশখালী কাণ্ডের মূল চক্রী শেখ শাহজাহানকে কড়া পুলিশি প্রহরায় নিয়ে আসা হলো বারাসাত আদালতে। 2024 সালে তাকে গ্রেফতার করে সন্দেশখালী থানার পুলিশ। 147, 148 সহ একাধিক ধারায় শাহজাহানের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। 2024 সালের 5ই জানুয়ারি সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি অভিযান ঘিরে গোলমালের ঘটনার পর থেকেই তপ্ত হয়ে উঠেছিল গোটা এলাকা। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, কি জানতে পারছো? আজ তো আদালতে নিয়ে আসা হচ্ছে শেখ শাহজাহানকে, কতদূর পৌঁছেছে, কি অবস্থা সেখানকার?
একেবারেই দেখো, বারাসাত জেলা পুলিশের প্রহরার মধ্যে দিয়ে কিন্তু আজকে সকালে শেখ শাহজাহানকে নিয়ে আসা হয়েছে বারাসাত জেলা আদালতে। দেখো, পুরনো একটি মামলা, যেই মামলায় কিন্তু তাকে আজকে তোলা হয়েছে, মূলত এসসি এসটি মামলায় তাকে আজকে পেশ করা হয়েছে বারাসাত জেলা আদালতে। এবং ইতিমধ্যে কিন্তু তাকে যে কোর্ট লকআপ রয়েছে সেই কোর্ট লকআপে রয়েছে তিনি, এবং এর পরবর্তী সময় কিন্তু তাকে নিয়ে যাওয়া হবে যে ফার্স্ট এডিজে কোর্ট, সেখানে কিন্তু তাকে তোলা হবে। এবং তার জেরে কিন্তু পুলিশি প্রহরা একেবারে আদালত চত্বর পুলিশের পুলিশে 6 লাখ হয়ে পড়েছে। শেখ শাহজাহানের কিন্তু একাধিক মামলা রয়েছে, পাশাপাশি কিন্তু যে ইডির তল্লাশির পরে কিন্তু শোন অ্যারেস্ট করে সন্দেশখালী থানার পুলিশ তাকে, এবং পরবর্তী সময় তাকে কিন্তু একাধিক মামলার সাথে তাকে জড়িত করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু তাকে বারাসাত জেলা আদালতে তোলা হয়েছে এবং পুলিশে পুলিশে 6 লাখ হয়ে রয়েছে বারাসাত জেলা আদালত। পরবর্তী সময় জানা যাবে কি পরিস্থিতি দাঁড়ায়। প্রীতা।
ধন্যবাদ দীপ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যা জানতে পারছি যে 147 থেকে 148 সহ একাধিক ধারায় শাহজাহানের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। 2024 সালের 5ই জানুয়ারি সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি অভিযান ঘিরে গোলমালের ঘটনার পর থেকেই তপ্ত হয়ে উঠেছিল গোটা এলাকা।